সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। তোমাদেরকে সবাইকে অভিনন্দন অনলাইন ভিত্তিক ভিডিও ক্লাসে। আমি মোহাম্মদ আতাউর রহমান, সিনিয়র শিক্ষক, Sristy Central School and College, Rajshahi শাখা হতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস শুরু করার আগে আমি তোমাদেরকে পুরাতন বা অর্থাৎ পূর্ব পাঠ্যক্রম আলোচনা করে নেব। গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম দশমিক ভগ্নাংশের স্থান সম্পর্কে। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমাদের মনে আছে। বাবা তুমি বলো তো, দশমিক বিন্দুর ডান পাশে প্রথম যে স্থান তার নাম কি? দশমিক বিন্দুর ডান পাশে যে স্থান, প্রথম স্থান, তার নাম হচ্ছে দশমাংশ। Very good. দশমাংশকে বলা হয় 10 ভাগের এক ভাগ। তুমি বলো তো, দশমাংশের ডান পাশের স্থানটিকে কি বলা হয়? দশমাংশের ডান পাশের স্থানটিকে বলা হয় শতাংশ। শতাংশ অর্থ হচ্ছে 100 ভাগের এক ভাগ। ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় 9-এর 120 পৃষ্ঠার 3 নম্বর অঙ্ক শিখব। শুরুতে আমরা 3 নম্বরের 1 নম্বর অঙ্ক শিখব। এখানে নিচের সংখ্যাগুলোকে 10 দ্বারা গুণ ও 10 দ্বারা ভাগ করতে হবে। তো প্রথমে অঙ্কটা উঠিয়ে নিচ্ছি যে 0.6, এটাকে 10 দ্বারা ভাগ এবং 10 দ্বারা গুণ করতে হবে। শুরুতে আমরা গুণ করব, সমান 0.6 গুণ 10। 0.6কে 10 দ্বারা গুণ করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের নিশ্চয় মনে আছে গুণ করলে দশমিক বিন্দু ডান দিকে সরে যায়। তবে কত ঘর ডানে সরে যাবে সেটা নির্ভর করবে কতটা শূন্য রয়েছে। বলো তো বাবা, কি বললাম? Very good. দশমিকের গুণের ক্ষেত্রে 10 দ্বারা গুণ বা 100 দ্বারা গুণ বা 1000 দ্বারা গুণের ক্ষেত্রে অর্থাৎ যতটা শূন্য থাকবে তত ঘর ডানে দশমিক সরে যাবে। যেমন এখানে 10-এর একটি শূন্য রয়েছে, তো 10 দ্বারা যেহেতু গুণ করছি, দশমিক 0.6 আছে, যে 10 দ্বারা গুণ করছি দশমিক এই জায়গা থেকে এই জায়গায় ডান পাশে চলে আসবে, দশমিক কিন্তু ডান পাশে চলে আসবে। যেহেতু এখানে হলো 0 6 পার দশমিক, এখানে বামে শূন্য দেওয়া দরকার নেই, যেহেতু দশমিকের ডানে কোনো সংখ্যা নেই, এখানে দশমিক দেওয়ারও দরকার নেই। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা এটা বুঝতে পেরেছ, 10 দ্বারা গুণের ক্ষেত্রে দশমিক বিন্দু ডান দিকে সরে যাবে, কত ঘর সরে যাবে সেটা নির্ভর করবে 10-এ কতটা শূন্য রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা যে কাজটি করব, 0.6কে বা 10 দ্বারা ভাগ করব। আমরা আগেরটাতে যেমন শিখলাম যে 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ঘর ডানে সরে যাবে, ঠিক তার বিপরীত চিত্র হবে এখানে, যেহেতু 10 দ্বারা ভাগ করছি দশমিক বিন্দু এক ঘর বামে চলে আসবে। যেমন দশমিক বিন্দু রয়েছে এখানে 0 এবং 6-এর মাঝে, দশমিক বিন্দু এখান থেকে এক ঘর বামে যাবে, অর্থাৎ 0 6 ঠিক থাকবে, এখান থেকে দশমিক বিন্দুটা এই বাম প্রান্তে চলে আসবে। মনে রাখতে হবে দশমিক বিন্দু দিয়ে কোনো সংখ্যা শুরু করতে হলে তার বামে একটা দশমিক বামে একটা শূন্য দিতে হয়। বলো তো কি বললাম? দশমিক বিন্দু শুরু করতে হলে তার বামে একটা শূন্য দিতে হয়। খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। উত্তর 6 0.06। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা এর 2 নম্বর অঙ্কটা শেখার চেষ্টা করব। শুরুতেই আমরা 2 নম্বর অঙ্কটা উঠিয়ে নিচ্ছি বোর্ডে। 0.49। ঠিক আগের অঙ্কটার মতোই আমরা একে প্রথমে 10 দ্বারা গুণ করব, তারপরে 10 দ্বারা ভাগ করব। 0.49।
0.49 গুণ 10। ঠিক আগেরটার মতোই আমরা কি করব, এক ঘর ডানে দশমিক বিন্দুকে সরিয়ে ফেলব। দশমিক বিন্দু রয়েছে 0.4, 0 4-এর মাঝে, তো এক ঘর ডানে যাবে মানে 4 এবং 9-এর মাঝে চলে আসবে। তো আমরা এখানে লিখতে পারি এভাবে 0 4 দশমিক এখানে ছিল, এখান থেকে এই জায়গায় আসবে, এখান থেকে এক ঘর ডানে সরে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় খেয়াল করেছো দশমিক বিন্দু ছিল 0 এবং 4-এর মাঝে, সেখান থেকে এক ঘর ডানে চলে আসছে। এখন 4-এর বামে যে শূন্য রয়েছে এই শূন্যটি আর রাখার দরকার নেই, কারণ পূর্ণ সংখ্যা ডানে বামে শূন্য না দিলেও চলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এরপরে আমরা যে কাজটি করব, ঠিক এইটাকে আবার আমরা 10 দ্বারা ভাগ করব। 0.49, 0.49 ভাগ 10। ঠিক পূর্বের অঙ্কের মতোই আমরা 10 দ্বারা ভাগ করার ক্ষেত্রে এক ঘর বামে দশমিকে সরিয়ে নিয়ে আসব। আমি আগেই বলেছি 10 দ্বারা ভাগের ক্ষেত্রে দশমিক বিন্দু গুণ হলে ডানে চলে যাবে এবং ভাগ হলে বামে চলে আসবে। কত ঘর বামে এবং কত ঘর ডানে যাবে সেটা নির্ভর করবে কতটা শূন্য রয়েছে। যেমন এখানে যে 10-এর একটা শূন্য রয়েছে, দশমিক বিন্দু এক ঘর বামে চলে যাবে। যেমন এখানে রয়েছে 0 4 9, দশমিক বিন্দুটা এই জায়গায় অবস্থান করছিল, এখান থেকে সরে ঠিক বামে চলে আসবে। আমরা এখানে দশমিকটা উঠিয়ে দিয়ে আমরা লিখবো এভাবে। আর দশমিক বিন্দু দিয়ে সংখ্যা শুরু করতে হলে তার আগে কি করতে হয়, তার বামে একটা শূন্য লিখতে হয়। তার মানে বিষয়টা এমন হবে 0.049। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। তোমাদের কি এই অঙ্কটা বুঝতে কোনো সমস্যা আছে? সবাই কি বুঝতে পেরেছ? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে। এরপরে আমরা আর একটা অঙ্ক শিখব। শুরুতে আমি 3 নম্বর অঙ্কটা উঠিয়ে নিচ্ছি। 1.11, 1.11 এই সংখ্যাটিকে আমরা প্রথমে 10 দ্বারা গুণ করব এবং তারপরে 10 দ্বারা ভাগ করব।
প্রশ্ন অনুযায়ী প্রথমে গুণ করার কথা বলা হয়েছে, তাই আমি লিখেছি এখানে 1.11 গুণ 10। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এর আগের অঙ্কটাই দেখতে পেয়েছি বা জানতে পেরেছি যে গুণ করলে দশমিক বিন্দু ডান দিকে সরে যায়। তো কত ঘর ডানে সরে যাবে সেটা নির্ভর করবে কতটা শূন্য রয়েছে। যেহেতু এখানে 10-এ একটা শূন্য রয়েছে, তার মানে দশমিক বিন্দুটা এক ঘর যে অবস্থান আছে সেখান থেকে এক ঘর ডানে সরে যাবে, অর্থাৎ এই জায়গা থেকে দশমিক বিন্দুটা এই জায়গায় আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ দশমিক বিন্দু কেন এখানে আসলো। যেহেতু 10-এর একটা শূন্য রয়েছে, তাই দশমিক বিন্দু যে অবস্থানে ছিল সেখান থেকে এক ঘর ডানে সরে এসেছে। এরপরে আমরা এইটারই দ্বিতীয় অংশ করার চেষ্টা করব। তাহলে 1.11কে এবার আমরা 10 দ্বারা ভাগ করব। গুণ করলে যেমন দশমিক বিন্দু ডান দিকে সরে যায়, ঠিক ভাগ করলে তার বিপরীত ঘটনা ঘটবে। ভাগ করলে সেটা বাম দিকে সরে আসবে। যেহেতু 10-এর একটি শূন্য রয়েছে, তার মানে দশমিক বিন্দু যে অবস্থানে আছে সেখান থেকে এক ঘর বামে সরে যাবে। তো আমরা এটা লিখে নিই 1.11, তার মানে দশমিক বিন্দুটা 1 এবং 1-এর মাঝে আছে। ঠিক এই জায়গা থেকে দশমিক বিন্দুটা এক ঘর বামে চলে আসবে, তার মানে এই জায়গায় চলে আসবে। আর আমরা জেনেছি দশমিক বিন্দু দিয়ে কোনো সংখ্যা শুরু করতে হলে তার বামে একটা শূন্য বসাতে হয়, তাই এখানে একটা শূন্য বসিয়ে দিলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এরপরে আমরা উত্তর লেখার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কি এই অঙ্কটা কোনো কারো বুঝতে সমস্যা আছে বা কোথাও কোনো প্রশ্ন আছে? ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আগামীকালকের হোমওয়ার্কটা দিয়ে দিচ্ছি, তোমরা হোমওয়ার্কটা করে তোমরা গ্রুপে পোস্ট করবে। তোমরা এই অধ্যায়ের সবাই 3-এর 4 নম্বর অঙ্কটা হোমওয়ার্ক করে গ্রুপে পোস্ট করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।